যারা কর্মচারী আছে, যারা বাইরে থেকে বদলি হয়ে এখানে এসছেন, তাদের প্রধান সমস্যাটা হচ্ছে আবাসন সংকট। কলেজ ক্যাম্পাসে শিক্ষকদের থাকার কোনো সুব্যবস্থা নেই। হাতিয়া দ্বীপ সরকারি কলেজের শিক্ষকদের সবচেয়ে সমস্যা করতে হয় যখন কোনো জরুরি ভিত্তিতে জরুরি খবর পেয়ে পরিবার পরিজনের সঙ্গে যে সশরীরে গিয়ে যখন তখন আমরা এখান থেকে মানে যাত্রা করা সম্ভব হয় না আমাদের, কারণ জোয়ার ভাটার উপর নির্ভরশীল। তাই এটা ছাড়াও কলেজের অনেক সীমাবদ্ধতা, অনেক কিছু সংকট রয়ে গেছে। যেমন একটা উন্নত, যেমন বিজ্ঞান শিক্ষার জন্য প্রয়োজনীয় কোনো ল্যাবরেটরি নেই। তারপর সরকার থেকে সরবরাহ করা বইয়ের অভাব রয়ে গেছে। আমরা আমাদের একটা উন্নত লাইব্রেরি গড়ে তুলতে পারিনি। এছাড়াও বর্তমান ডিজিটাল যুগে যেটা খুব দরকার আমি মনে করি যে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুম দরকার, কলেজে সার্বক্ষণিক বিদ্যুৎ ব্যবস্থা বা বিদ্যুৎ প্রবাহের ব্যবস্থা থাকা দরকার। এর শিক্ষক কর্মকর্তা এবং যারা ধরেন কর্মচারী আছে তাদের জন্য পাহাড়ি ভাতার মতো যদি হাতিয়া দ্বীপ হাতিয়া দ্বীপ সরকারি কলেজ সহ অত্র এলাকার সকল সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য যদি দ্বীপ ভাতার ব্যবস্থা করা যেত, তাহলে এই সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ হয়তো অনেক উৎসাহের সাথে তাদের সেবা দিতে পারতেন।